Hello friends, Raja pigeons লফটের চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং আপনাদের পায়রারাও ভালো আছে, সুস্থ আছে। তো বন্ধুরা, লাস্ট পার্টে আমি আপনাদেরকে জানিয়েছিলাম যে আপনারা যারা যারা সামারে টুর্নামেন্ট খেলবেন বলে প্রস্তুতি নিচ্ছেন, কি কি ধরনের মেডিসিন সাপ্লিমেন্ট আপনারা পায়রাদের ক্ষেত্রে ইউজ করবেন। তো আশা করি ভিডিওটি আপনারা দেখেছেন এবং আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। তো আজকে যে টপিকের ওপর আমি ভিডিও করতে চলেছি সেটা শুরু করার আগে আমি আরেকবার আপনাদেরকে মনে করিয়ে দিই, এটা আমার কর্তব্য। আপনাদের হয়তো শুনতে ভালো লাগছে না বারবার একই কথা, কিন্তু আমার আপনাদের এই কথাটা বারবার মনে করিয়ে দেওয়াটা কর্তব্য যে আপনারা পরিশ্রম করবেন, খরচা করবেন, কিন্তু সবার আগে আপনারা আপনাদের পায়রাদের নাসালের ওপর গুরুত্ব দেবেন। নাসাল যদি না ভালো হয়, পায়রা কিন্তু ভালো পারফরমেন্স করবে না গরমে। আপনারা যতই ভালো মন্দ খাওয়ান, যতই পরিশ্রম করুন, যতই ঠান্ডা জল দিন, ভালো নাসাল যদি না হয় সেই পায়রা কিন্তু গরমে উড়বে না। তো এটা আমি আর একবার আপনাদেরকে মনে করিয়ে দিলাম। জানি হয়তো আপনাদের শুনতে ভালো লাগছে না বারবার, কিন্তু তবুও এটা আমার কর্তব্য আপনাদেরকে বারবার এটা মনে করিয়ে দেওয়া। তো বন্ধুরা, আজকে যে ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, ভিডিওটি শুরু করার আগে কয়েকটা কথা আপনাদেরকে জানিয়ে দিই। আমি যে মেডিসিনের ট্রিটমেন্ট আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা কখনোই আপনাদের পায়রাদের ওপর এটা হঠাৎ করে অ্যাপ্লাই করবেন না। আগে আপনারা আপনাদের পায়রাদেরকে ভালো করে তৈরি করবেন, ভালো মন্দ খাওয়াবেন, যে যে খাবারগুলো আমি বলেছি সেই সেই খাবার খাইয়ে পায়রাকে আগে তৈরি করবেন, ভালো ফ্লাই করবে পায়রা, তারপরে গিয়ে আপনারা এই মেডিসিনের ট্রিটমেন্ট পায়রাদের ওপর অ্যাপ্লাই করবেন। না হলে কিন্তু আপনাদের পায়রারা নষ্ট হয়ে যাবে। আমি বারবার বলছি, তখন হয়তো আপনারা আমাকে দোষ দেবেন যে এই ভাইয়ের কথা শুনে আমাদের পায়রাগুলো নষ্ট হয়ে গেল। তো সবার আগে আপনারা পায়রাদেরকে রেডি করবেন, ভালো করে রেডি করবেন, একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত যাতে পায়রা ফ্লাই করে, পায়রার বডি যাতে ঠিকমতো রিকভারি হয়। এবং আমি যে মিক্সড ফুড, রুটি, বাদামের হালুয়া, বাদামের সাপ্লিমেন্ট আপনাদেরকে দিয়েছি, সেগুলো আপনারা পায়রাদেরকে দেবেন, পায়রাদেরকে খাওয়াবেন, পায়রাদের বডি রিকভারি করবেন। তারপর গিয়ে আপনারা এই মেডিসিনের ট্রিটমেন্ট পায়রাদের ওপর অ্যাপ্লাই করবেন। এরকম কখনোই করবেন না আপনাদের পায়রারা রেডি হলো না, আপনারা পায়রাদেরকে গম, ছোলা, ধান, ভুট্টা এইসব খাইয়ে এই মেডিসিন পায়রাদের ওপর অ্যাপ্লাই করে দিলেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের পায়রারা নষ্ট হয়ে যাবে। তখন কিন্তু আমাকে কোনোরকম কোনো দোষ দিতে পারবেন না। তাই সবার আগে আপনারা আপনাদের পায়রাদেরকে রেডি করুন, ভালো মন্দ খাইয়ে তাদের চেহারাটা ভালো করে মজবুত করুন, তাদের তারা উড়ে আসার পর তাদের বডি ভালো করে রিকভার করবেন। তারপর যখন পায়রা রেডি হয়ে যাবে, তারপর গিয়ে আপনারা এই মেডিসিনের ট্রিটমেন্ট আপনারা আপনাদের পায়রাদের ওপর অ্যাপ্লাই করবেন। না হলে আপনাদের পায়রারা কিন্তু নষ্ট হয়ে যাবে।
তো যাই হোক, আশা করি আমি যে কথাটা বলতে চাইলাম আপনারা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটা আমি আপনা আপনাদের সঙ্গে যেটা শেয়ার করতে চলেছি সেটা আপনারা স্কিপ কখনোই করবেন না, কারণ একটু যদি এদিক ওদিক হয় সেক্ষেত্রে কিন্তু আপনাদের পায়রাদের খুব বড় ক্ষতি হয়ে যেতে পারে। তাই ভিডিওটি মন দিয়ে শুনবেন এবং আমি যে যেভাবে যে যে উপায়ে এই ট্রিটমেন্টটা আপনাদেরকে দেবো আপনারা ভালো করে নোট করে নেবেন, ভালো করে শুনে নেবেন, জেনে নেবেন। তো ভিডিওটি শুরু করার আগে যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিডিওটি দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে আগামী দিনে নতুন নতুন এরকম ভিডিও সহজেই আপনাদের নোটিফিকেশানে চলে আসে। তো এবার বলি, আপনারা এই ট্রিটমেন্টটা আপনাদের পায়রাদের ওপর কীভাবে অ্যাপ্লাই করবেন সেই মেডিসিনের লিস্ট আমি আপনাদেরকে দিচ্ছি, আপনারা একটু ভালো করে নোট করে নিন। এবং এটা একদিনের খেল আমি আপনাদেরকে দিচ্ছি, মানে আগামীকাল সকালে যদি আপনারা পায়রাদেরকে ওড়ান তাহলে আজকে রাত্রে এই ট্রিটমেন্টটা পায়রাদের ওপর অ্যাপ্লাই করবেন এবং কালকে সকালে যখন পায়রা ওড়াবেন তার আগে এই ট্রিটমেন্টটা পায়রাদের ওপর অ্যাপ্লাই করে পায়রাদেরকে ওড়াবেন। আর একটা কথা মাথায় রাখবেন, আমি যে ঠান্ডা জলের একটা নুস্খা আপনাদের সঙ্গে শেয়ার করে রেখেছি, খামিরা দিয়ে খামিরা দিয়ে যে ঠান্ডা জলের নুস্খাটা আপনার আপনাদের সঙ্গে শেয়ার করে রেখেছি, আপনারা সেই খামিরা দিয়ে যে ঠান্ডা জলটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করে রেখেছি সেই ঠান্ডা জলটা কিন্তু আপনারা যখন এই ট্রিটমেন্টটা পায়রাদের ওপর অ্যাপ্লাই করবেন সেই ঠান্ডা জলের নুস্খাটা আপনারা পায়রাদের ওপর অ্যাপ্লাই করবেন। এই নয় যে আপনি আপনারা নর্মাল জল দিয়ে পায়রাদেরকে উড়িয়ে দিলেন এই ট্রিটমেন্টটা দিয়ে, বা রাতে যে ঠান্ডা জলটা দিয়েছি সেই জলটা খাইয়ে রাতে সকালে এটা খাইয়ে পায়রাদেরকে উড়িয়ে দিলেন, এরকম কখনোই করবেন না। খামিরা দিয়ে যে ঠান্ডা জলের নুস্খাটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি সেই জলটা দিয়েই এই ট্রিটমেন্টটা আপনারা আপনাদের পায়রাদের ওপর অ্যাপ্লাই করবেন। প্রয়োজন হলে সেই ভিডিওটা আপনারা আরেকবার দেখে নিন, কী কী উপকরণ দিয়ে আমি ঠান্ডা জলটা তৈরি করতে বলেছি এবং কী প্রসেসে পায়রাদের ওপর অ্যাপ্লাই করতে বলেছি, কখন অ্যাপ্লাই করতে বলেছি, সেটা ভালো করে আপনারা আরেকবার ভিডিওটা পারলে দেখে নেবেন। যদি নোট করে রাখেন তাহলে তো কোনো অসুবিধা নেই, যদি মনে না থাকে ভালো করে ওটা দেখে এই ট্রিটমেন্টটা পায়রাদের ওপর অ্যাপ্লাই করার আগে ওই জলটা অবশ্যই পায়রাদেরকে খাওয়াতে হবে। তো এবার বলি, আপনারা এই ট্রিটমেন্টটা পায়রাদের ওপরে যখন অ্যাপ্লাই করবেন কী কী মেডিসিন আপনারা অ্যাপ্লাই করবেন। এটা একদিনের খেল, কিন্তু টুর্নামেন্টে যখন আপনারা পায়রা ওড়াবেন তখন আপনাদের তিন দিনের খেল হবে, সেটা অনেক পুরো পরের কথা। আমি এখন কয়েকটা নুস্খা আপনাদের সঙ্গে শেয়ার করব একদিনের খেলের। আপনারা একদিনের খেল পায়রাদেরকে লাগিয়ে কিভাবে ওড়াবেন সেই বিষয়ে আমি আপনাদেরকে কয়েকটা পার্টে ডিসকাস করব আপনাদের সঙ্গে। তো আপনারা একটু ভালো করে নোট করে নিন আমি কি কি মেডিসিন বলছি এবং কি কি উপায়ে কত কত ভাগে এটা তৈরি করতে হবে এবং কখন পায়রাকে দিতে হবে, এটা ভালো করে আপনারা নোট করে নিন, দেখে নিন।
তো বন্ধুরা, আপনি যদি কালকে পায়রা ওড়ান তাহলে আজকে রাত্রে আজকে রাত্রে আপনারা পায়রাদের ওপর কী ট্রিটমেন্ট করবেন সেইটাই আগে আমি আপনাদেরকে বলছি, আপনারা নোট করে নিন। এই যে ট্রিটমেন্টটা বলছি এটা কিন্তু আজকের রাত্রে, যদি আপনি কালকে সকালে পায়রা ওড়াতে চান তবে তার আগের দিন রাত্রে কী ট্রিটমেন্ট করবেন সেইটাই আমি এখন আপনাদেরকে বলছি। এবং কালকে সকালে কিভাবে পায়রাকে ওড়াবেন, কি দিয়ে ওড়াবেন, কত ভাগে ওড়াবেন সেটা আমি একটু পরে বলছি। তো আপনারা লিখে নিন। সবার আগে আপনাদের যেটা দরকার সেটা হচ্ছে রিভাইটাল। আপনারা সবাই নাম শুনেছেন রিভাইটাল, ওষুধের দোকানে আপনারা এটা পেয়ে যাবেন। রিভাইটাল একটা ক্যাপসুল নিয়ে নেবেন, রিভাইটালের একটা ক্যাপসুল নেবেন। এটা আজকে রাতের ট্রিটমেন্ট আপনাদেরকে বলছি। একটা রিভাইটাল ক্যাপসুল আপনারা নিয়ে নেবেন এক পিস। এই যে ওষুধটি দেখছেন এটার নাম হচ্ছে ডেরিফিলিন। ওষুধের দোকানে গেলে আপনারা বললে পেয়ে যাবেন। এটার নাম হচ্ছে ডেরিফিলিন, ডেরিফিলিন থ্রি হান্ড্রেড। আপনারা যদি পড়তে পারেন পড়ে নিন, যদি পড়তে পারেন ভালো করে একটু পড়ে নিন। ডেরিফিলিন থ্রি হান্ড্রেড, এই ওষুধটার নাম হচ্ছে ডেরিফিলিন থ্রি হান্ড্রেড। আর এই যে ওষুধটা দেখছেন এই ওষুধটার নাম হচ্ছে বেটনেসল ফোর্ট। বেটনেসল ফোর্ট আপনারা ওষুধের দোকানে দুরকম বেটনেসল পাবেন, একটা হচ্ছে বেটনেসল আর একটা হচ্ছে বেটনেসল ফোর্ট। আপনারা Betnesol Forte one MG point one MG একটা ট্যাবলেট নেবেন, Betnesol Forte point one MG, এটা নোট করে নেবেন ভালো করে, বেটনেসল ফোর্ট। তো আজকে রাত্রে যে ট্রিটমেন্টটা করবেন সেটা কিভাবে বানাবেন, কিভাবে তৈরি করবেন আমি আপনাদেরকে বলে দিই। প্রথমে আপনারা একটা বেটনেসল ফোর্ট নিলেন, একটা রিভাইটাল নিলেন, একটা বেটনেসল ফোর্ট, একটা রিভাইটাল এবং এই যে ডেরিফিলিন, এই যে ডেরিফিলিন, ডেরিফিলিনের একটা ট্যাবলেট আপনারা নেবেন, ডেরিফিলিনের নেবেন একটা ট্যাবলেট। এই তিনটে ওষুধ আজকে রাতের জন্য আপনাদের লাগবে। ডেরিফিলিন নেবেন একটা ট্যাবলেট, রিভাইটাল নেবেন একটা ক্যাপসুল এবং বেটনেসল ফোর্ট নেবেন একটা ট্যাবলেট। তো এগুলোকে নিয়ে আপনারা প্রথমে ট্যাবলেটগুলোকে ভালো করে পাউডার করে নেবেন, ভালো করে পাউডার করে নেবেন ট্যাবলেটগুলোকে, এবং রিভাইটাল যেটা আছে ক্যাপসুল তার ভেতরে লিকুইড ফর্মে থাকে, তো আপনারা অল্প আটার সঙ্গে মিশিয়ে নেবেন ওই পাউডারটা, ওষুধের পাউডারটা, এবং তার মধ্যে রিভাইটালটা পুরোটা দিয়ে দেবেন। দিয়ে ছোলার সাইজের ছোট ছোট যে ছোলা আমরা পায়রাদেরকে খাওয়াই সেই ছোলার সাইজের পনেরোটা সমান মাপের গুলি করে নেবেন, পনেরোটা সমান মাপের গুলি করে নেবেন। এটা হচ্ছে পনেরো ভাগের খেলা, রাতের খেলাটা দিচ্ছি যেটা, সেটা হচ্ছে পনেরো ভাগের খেলা। আপনারা এই তিনটে উপকরণকে অল্প আটার সঙ্গে মিশিয়ে পনেরোটা সমান মাপের ছোলার সাইজের পনেরোটা সমান মাপের গুলি বানিয়ে নেবেন এবং রাত দশটার সময় আপনারা এই একটা করে গুলি যে কটা পায়রাকে ওড়াবেন তার মুখে দিয়ে দশ এম এল করে জল দিয়ে দেবেন। এবং অবশ্যই মাথায় রাখবেন, যেদিনকে আপনারা পায়রা ওড়াবেন তার আগের দিন পায়রাকে কোনো রকম কোনো মিক্স দানা আপনারা দেবেন না। সেই দিন শুধু পায়রা খা রুটি খাবে এবং রাত আটটার সময় যে বাদামের সাপ্লিমেন্ট আমি আপনাদেরকে দিয়েছি, হেলথ সাপ্লিমেন্ট, সেইটা দেবেন। এবং রাত্রি দশটার সময় এই একটা গুলি খাইয়ে পায়রাদেরকে দশ এম এল করে জল আপনারা দিয়ে দেবেন। মাথায় রাখবেন যেন কোনো মিক্স দানা সেদিনকে আপনারা পায়রাদেরকে না খাওয়ান, শুধু রুটি খাওয়াবেন এবং যে হেলথ সাপ্লিমেন্টটা আমি দিয়েছি আটটার সময় খাওয়ানোর কথা, সেটা আপনারা পায়রাদের ওপর অ্যাপ্লাই করবেন ঠিক রাত আটটায় এবং রাত দশটার সময় এই একটা গুলি পায়রাকে খাইয়ে দশ এম এল পায়রাকে জল দিয়ে দেবেন, দিয়ে পায়রাকে রেস্টে রেখে দেবেন। তো এটা গেল আজকে রাতের ট্রিটমেন্ট। এবার বলি কালকে সকালে। কালকে সকালে আপনাদের লাগবে অ্যাভিল টোয়েন্টি ফাইভ, এটা সবাই চেনেন, অ্যাভিল টোয়েন্টি ফাইভ। কালকে সকালে যেটা দেবেন সেটা হচ্ছে অ্যাভিল টোয়েন্টি ফাইভ, একটা ট্যাবলেট আপনাদের লাগবে। অ্যাভিল টোয়েন্টি ফাইভের একটা ট্যাবলেট লাগবে। এবং এই যে ট্যাবলেটটা দেখছেন, আপনারা যদি নাম পড়তে পারেন পড়ে নিন, এটার নাম হচ্ছে ডেক্সোনা, এটার নাম হচ্ছে ডেক্সোনা, এটা ওষুধের দোকানে পেয়ে যাবেন। এটার নাম হচ্ছে ডেক্সোনা, আপনারা ওষুধের দোকানে গিয়ে বললে আপনারা পেয়ে যাবেন। এটার নাম হচ্ছে ডেক্সোনা। এটার লাগবে চার ভাগের এক ভাগ, ভালো করে নোট করে নিন, এটা লাগবে চার ভাগের এক ভাগ। ডেক্সোনা লাগবে চার ভাগের এক ভাগ। যেদিন সকালে পায়রা ওড়াবেন সেদিন সকালে একটা অ্যাভিল টোয়েন্টি ফাইভ একটা ট্যাবলেট লাগবে এবং ডেক্সোনার লাগবে চার ভাগের এক ভাগ। তো এই দুটো ট্যাবলেটকে নিয়ে আপনারা ভালো করে পাউডার করে নেবেন অল্প আটার সাথে মিশিয়ে। এগারোটা ছোলার সাইজের সমান মাপের গুলি বানিয়ে নেবেন। যেদিনকে পায়রা সকালে ওড়াবেন সেদিনের ট্রিটমেন্ট আমি বলছি। একটা অ্যাভিল টোয়েন্টি ফাইভ এবং ডেক্সোনার চার ভাগের এক ভাগ ভালো করে পাউডার করে অল্প আটার সাথে মিশিয়ে ছোলার সাইজের টোটাল এগারোটা গুলি করবেন। যেদিন ওড়াবেন সেদিনের ভাগ হচ্ছে এগারো, যেদিন ওড়াবেন তার আগের দিনের রাতে যে ট্রিটমেন্টটা পায়রাদের ওপর অ্যাপ্লাই করবেন তার ভাগ হচ্ছে পনেরো, এটা মাথায় রাখবেন। তো এগারো ভাগের ছ এগারোটা গুলি আপনারা করে নিলেন এবং আপনাদের যটা পায়রা আছে তাদেরকে ছাড়ার ঠিক পনেরো মিনিট আগে আপনারা এই একটা করে গুলি খাইয়ে খামিরার যে ঠান্ডা জলের নুস্কাটা আপনাদের সঙ্গে শেয়ার করে রেখেছি, সেই ঠান্ডা জল যে যে উপায়ে আপনাদেরকে পায়রাদের ওপর অ্যাপ্লাই করতে বলেছি সেই উপায়ে আপনারা পায়রাদের ওপর অ্যাপ্লাই করবেন এবং এই গুলিটা খাওয়ানোর পরে সেই ঠান্ডা জলটা খামিরা দিয়ে যে তৈরি করা ঠান্ডা জল, সেই ঠান্ডা জল পায়রাদেরকে খাইয়ে পনেরো মিনিট পর পায়রাদেরকে আপনারা ওড়াবেন।
তো মাথায় রাখবেন, পায়রাকে কিন্তু আগে তৈরি করতে হবে। হুট করে কিন্তু এই মেডিসিনের ট্রিটমেন্ট আপনারা পায়রাদের ওপর অ্যাপ্লাই করবেন না, আবারও বলছি, তাতে কিন্তু আপনাদের পায়রারা নষ্ট হয়ে যাবে। আগে পায়রাকে ভালো করে রেডি করবেন, তারপরে গিয়ে আপনারা এই ট্রিটমেন্টটা পায়রাদের ওপর অ্যাপ্লাই করবেন। আশা করি আপনাদের পায়রারা খুব ভালো ফ্লাই করে আসবে। এবং আসার পর আপনারা পায়রাদেরকে রিকভারি ক্যাপসুলের যে ট্রিটমেন্ট আপনাদেরকে বলেছি, সেই রিকভারি ক্যাপসুল দিয়ে পায়রাদের বডিটা রিকভারি করতে হবে। এবং পায়রা উড়ে আসার পর পায়রাকে ঘরে ঢুকিয়ে দেবেন, কখনোই রোদে বসিয়ে রাখবেন না। এবং আধ ঘন্টা ঘরে রেখে দেওয়ার পর কাঠকয়লা এবং মাটি দিয়ে যে গুলির ট্রিটমেন্ট আপনাদের সঙ্গে শেয়ার করে রেখেছি, সেই কাঠকয়লা এবং মাটি দিয়ে আগে থেকে গুলি আপনারা তৈরি করে রেখে দেবেন। পায়রা উড়ে আসার পর আধ ঘন্টা রেস্টে থাকবে ঘরে, আধ ঘন্টা পর আপনারা কাঠকয়লার গুলি পায়রাদেরকে খাইয়ে দেবেন। খাইয়ে দিয়ে পাঁচ এম এল জল পায়রাদেরকে দিয়ে দেবেন। তারও আধ ঘন্টা পর পায়রাদেরকে আপনাদের যে হালুয়ার কথা বলেছি, সেই হালুয়া একটা খেজুরের যে দানা হয় সেই দানার সাইজের পায়রাকে দিয়ে দশ এম এল পায়রাকে জল দিয়ে দেবেন। এবং সেই দিন বিকালবেলা যে জল আপনারা পায়রাদেরকে ইউজ করবেন খাবার পরে, সেই জলে অবশ্যই ওআরএস দেবেন। ও আরেকটা কথা বলতে ভুলে যাচ্ছি, সেটা হলো যে হালুয়াটা আপনারা দিচ্ছেন পায়রাকে আধ ঘন্টা এক ঘন্টা পর, সেই হালুয়ার সঙ্গে একটা রিকভারি ক্যাপসুল অবশ্যই পায়রাকে দিয়ে দেবেন। হালুয়াটাও খাওয়াবেন এবং রিকভারি ক্যাপসুলটা দিয়ে দশ এম এল পায়রাকে জল সিরিঞ্জ করে খাইয়ে দেবেন। খাইয়ে দিয়ে পায়রাকে রেস্টে রেখে দেবেন। এক দেড় ঘন্টার মধ্যে পায়রার বডি ফুল রিকভারি হয়ে যাবে। তো তারপর যেরকম খেতে দেন পায়রাদেরকে পেট ভরে খাওয়াবেন এবং সেদিনকে জলে বিকালবেলা একটা করে গোটা ওআরএসের প্যাকেট আপনারা এক লিটার জলের মাপে গুলে দেবেন। যদি দু লিটার জল লাগে তাহলে দুটো প্যাকেট দেবেন, যদি এক লিটার জল লাগে তাহলে একটা প্যাকেট দেবেন। তো এই ট্রিটমেন্টটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, এটা আপনারা ব্যবহার করুন, আশা করি খুব ভালো রেজাল্ট পাবেন। তো যে যে কথাগুলো আমি আপনাদেরকে বললাম সেগুলো মাথায় রাখবেন। হুট করে পায়রাদের ওপর এটা অ্যাপ্লাই করে দেবেন না কখনোই, তাতে আপনাদের পায়রারা নষ্ট হয়ে যাবে। আগে পায়রাদেরকে তৈরি করবেন, তারপরে গিয়ে এই ট্রিটমেন্টটা আপনারা পায়রাদের ওপর অ্যাপ্লাই করবেন। তো এটাই ছিল আজকে ভিডিওর এক মূল বক্তব্য, যেটা আজকে আপনা আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। একটা মেডিসিনের ট্রিটমেন্ট আপনারা একদিনের খেল কিভাবে পায়রাদের ওপর অ্যাপ্লাই করবেন, কি কি প্রসেসে, কত কত ভাগে, কোন কোন মেডিসিন ইউজ করবেন, সেটা আমি আপনাদেরকে বললাম। আপনারা ব্যবহার করে দেখুন, কেমন লাগলো আমাকে অবশ্যই পরে জানাবেন কমেন্টে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের পায়রারাও যাতে ভালো থাকে, সুস্থ থাকে সেই কামনা করি। জয় হিন্দ।